Hoichoi Somoy চ্যানেলে সকলকে স্বাগত। এঁচোড় বা কাঁঠাল দিয়ে কিন্তু দারুণ স্বাদের এই রেসিপিটি আপনারা খুব সহজেই যে কোনো নিরামিষ দিনে তৈরি করে নিতে পারেন। আশা করি আজকের এই সম্পূর্ণ নিরামিষ এঁচোড় বা কাঁঠালের রেসিপি আপনাদের সকলের ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না। নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ারও অনুরোধ রইল। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের এই সুস্বাদু নিরামিষ রান্নাটা। প্রথমেই এখানে আমি নিয়েছি একটা সেদ্ধ করে রাখা আলু, এখানে মিডিয়াম সাইজের একটা আলু নিয়েছি। আর এখানে নিয়েছি 300 গ্রাম পরিমাণে এঁচোড়। এঁচোড়টাকে আগের থেকে আমি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। আর এখানে দুটো সিটি দিয়ে নিয়েছি, সামান্য একটু নুন আর হলুদ দিয়ে। নুন হলুদ দিয়ে আমি এঁচোড় আর আলুটাকে আগের থেকেই সেদ্ধ করে রেখেছি যাতে রান্নাটা করতে খুবই সহজ হয়। আপনারা চাইলে কিন্তু এটা কড়াইয়ের মধ্যেও সেদ্ধ করে নিতে পারেন। প্রেশারে করলে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, সেক্ষেত্রে দুটো সিটি দিলেই যথেষ্ট। এখন আমি এঁচোড় আর আলুটাকে খুব ভালো করে হাতের সাহায্যে চেপে চেপে মেখে নেব। আপনারা চাইলে কিন্তু ম্যাশার দিয়েও এটাকে ম্যাশ করে নিতে পারেন। এই রেসিপিটি তৈরি করতে খুব বেশি উপকরণের প্রয়োজন হয় না। ঘরে থাকা মাত্র কয়েকটা উপকরণে চটজলদি দারুণ স্বাদের এই সুস্বাদু নিরামিষ রেসিপিটি তৈরি করা যায়। আপনারা চাইলে পুজোর দিনেও কিন্তু এই রেসিপিটি তৈরি করে নিতে পারেন। খুব ভালো করে চেপে চেপে আমি 3 থেকে 4 মিনিটের মতন মেখে নিয়েছি আলু আর এঁচোড়টাকে। খুব ভালোভাবে মাখা হয়ে গেছে। এখন আমি এখানে একে একে সব উপকরণ দিয়ে দেব। দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে নুন, দিয়ে দিচ্ছি কালারের জন্য সামান্য হলুদ, তার সাথে সামান্য একটু লঙ্কার গুঁড়ো, এটা ঝাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম সামান্য একটু চিনি। আর এখানে আগের থেকে আমি ভেজে রেখেছিলাম মশলা, সেই ভাজা মশলাটা দিয়ে দিচ্ছি। এখানে জিরে, ধনে আর শুকনো লঙ্কা কাঠকড়াইয়ে ভেজে গুঁড়ো করে নিয়েছি, সেটা 1 চামচ দিলাম। দিয়ে দিচ্ছি কিশমিশ। অবশ্যই এই রেসিপিটি তৈরি করবার সময় কিশমিশ ব্যবহার করবেন, তাহলে স্বাদটা কিন্তু দ্বিগুণ মাত্রায় বেড়ে যাবে। এখানে আমি কিশমিশটাকে দু টুকরো করে ভাগ করে কেটে তারপরেই ব্যবহার করছি। এইবার দিয়ে দিচ্ছি ছোটো চামচের 2 চামচ পরিমাণে ময়দা। অবশ্যই ময়দা আপনারা ব্যবহার করবেন। দিয়ে দিচ্ছি তার সাথে সামান্য একটুখানি গ্রেট করে রাখা আদা। আদাটা বেটে ব্যবহার করলাম না, গ্রেট করে দিলাম, তাহলে মুখে পড়লে স্বাদটা খুবই ভালো আসবে, তাই গ্রেট করে রাখা আদাটাকে আমি দিয়েও দিলাম। এবার সব উপকরণগুলোকে দিয়ে খুব ভালো করে আমি মেখে নিচ্ছি। আপনারা চাইলে এখানে গরম মশলার গুঁড়ো ব্যবহার করতে পারেন, তখন কিন্তু ভাজা যে মশলাটা তৈরি করে রেখেছিলাম সে ভাজা গুঁড়ো মশলাটা কিন্তু ব্যবহার করবেন না, যে কোনো একটাই ব্যবহার করবেন। খুব ভালো করে আবারও আমি চেপে চেপে মেখে নিচ্ছি। মাখাটা ঠিক যতটাই মসৃণ হবে আর ঠিক যতক্ষণ ধরে হবে বড়াগুলোও কিন্তু ঠিক ততটাই নরম তুলতুলে হবে। তবে একেবারে নরম করে দেবেন না, এখন আমি এখান থেকে এক এক করে সব বল তৈরি করে নেব। আপনারা চাইলে কিন্তু বলটাকে ছোট ছোট আকারেও তৈরি করে নিতে পারেন। আমি মিডিয়াম সাইজের তৈরি করছি। এই রেসিপিটি তৈরি করতে খুব বেশি উপকরণের প্রয়োজন হয় না, ঘরে থাকা কয়েকটা উপকরণেই চটজলদি তৈরি হয়ে যায়। আর গরম ভাতে এটা খেতে কিন্তু অসাধারণ লাগে। এঁচোড়ের অনেকে অনেক রেসিপি ট্রাই করেছেন, কিন্তু একবারের জন্য হলেও এই রেসিপিটি ট্রাই করে দেখবেন, খুবই ভালো লাগবে। সব বলগুলো তৈরি হয়ে গেছে, এখন আমি এটাকে সাইডে সরিয়ে রাখছি। মশলা তৈরি করে নেব, তাই একটা মিক্সার জারের মধ্যে একটা মিডিয়াম সাইজের টমেটো নিয়ে নিয়েছি কেটে। দিয়ে দিচ্ছি কয়েক টুকরো আদা, এখানে 1.5 ইঞ্চি পরিমাণ আদা নিয়েছি। ঝালের জন্য একটা লঙ্কা, আর এখানে সামান্য মৌরি আর সামান্য গোটা জিরে নিয়েছি, সেটাও দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এখানে কিছুটা পরিমাণ কাজু বাদাম। কাজু বাদাম দিলে গ্রেভিটা খুবই ভালো হয় খেতে। তার সাথে দিয়ে দিলাম সামান্য একটু দারচিনি। সামান্য জল দিয়ে এটার একটা মিহি পেস্ট তৈরি করে নেব। আপনারা চাইলে চার মগজও দিতে পারেন। অন্যদিকে কড়াইয়ের মধ্যে তেল গরম হতে দিয়েছিলাম, তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোতে রেখে এক এক করে সব আগের থেকে যে বল তৈরি করে রেখেছিলাম সব বলগুলো দিয়ে দেব। 1 মিনিট এভাবেই রেখে দিয়েছিলাম, কোনো রকম নাড়াচাড়া করিনি। ঠিক 1 মিনিট পর আমি এভাবেই উল্টে পাল্টে নিচ্ছি। এগুলো খুবই নরম হয়, তাই খুব সাবধানে এই কাজটা করবেন। আর 1 মিনিট এইভাবেই রেখে দেবেন, 1 মিনিট পর কিন্তু নাড়াচাড়া করবেন। গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে আমি 3 মিনিটের মতন এপিট ওপিট উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেছে। এবার আমি এক এক করে তেল থেকে সব তুলে নেব। আর ঠিক একই পদ্ধতিতে সব বড়াগুলোকেও আমি ভেজে নিয়েছি। কড়াই থেকে এক্সট্রা যে তেলটা ছিল সেটাও তুলে রেখেছি। এখন কড়াইয়ের মধ্যে 1 চামচের মতন তেল আছে, এই তেলেই রান্নাটা করে নেব। দিয়ে দিলাম গোটা গরম মশলা ফোড়ন। গোটা গরম মশলাটাকে 2 থেকে 3 সেকেন্ড ভাজা ভাজা করে নিয়েছিলাম। তারপর দিয়ে দিলাম আগে থেকে বেটে রাখা সব মশলাটা। এবার মশলাটাকে দিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করেও কিন্তু জানাতে ভুলবেন না। দিয়ে দিচ্ছি সামান্য একটু লঙ্কার গুঁড়ো, আন্দাজ অনুযায়ী নুন, আর দিয়ে দিলাম চিনি। যেহেতু নিরামিষ রান্না তাই চিনি তো ব্যবহার করতেই হবে, আপনারা চাইলে কিন্তু সামান্য একটু গুড় ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম একটা চেরা কাঁচা লঙ্কা। এবার খুব ভালো করে মশলাটাকে আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে কষিয়ে নেব 4 থেকে 5 মিনিট ধরে। মশলাটা ঠিক যতটাই ভালো কষানো হবে গ্রেভিটাও স্বাদ কিন্তু ঠিক ততটাই ভালো আসবে। আর একবার করে আমি তুলে তুলেও দেখাচ্ছি একটাই কারণ যে মশলাটা কতটা মসৃণ বা কতটা স্মুথ হয়েছে। খুব ভালো করে মশলাটা কষানো হয়ে গেছে, সাইড থেকে যে তেল ছাড়তে শুরু করেছে, ঠিক যখনই দেখবেন সাইড থেকে তেল ছাড়তে শুরু করবে তখনই কিন্তু এখানে দিয়ে দিতে হবে হালকা উষ্ণ গরম করে রাখা জল। আমি এখানে 1 কাপ পরিমাণে জলের ব্যবহার করছি। যেহেতু গ্রেভিটা খুব বেশি পাতলা হবে না, একটু ঘন গ্রেভি এই রান্নায় খেতে ভালো লাগে, তাই দিচ্ছি 1 কাপ পরিমাণে জল। জলটা ঠিক যে টাইমে ফুটতে শুরু করবে ঠিক সেই টাইমে এখানে আমি দিয়ে দেবো হাফ চামচ পরিমাণে গরম মশলার গুঁড়ো।
গরম মশলার গুঁড়ো দিয়ে খুব বেশিক্ষণ কিন্তু গ্রেভিটাকে ফোটাবেন না, তাহলে গরম মশলার ফ্লেভারটা একেবারেই চলে যাবে। খুব ভালো করে গরম মশলাটাকেও মিশিয়ে নিলাম। এবার ওপর থেকে 1 চামচ পরিমাণে ঘি দিচ্ছি। সবার লাস্টে ঘি দিয়ে দিয়ে আমি ওপর থেকে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে টোটালি বন্ধ করে রেখে দেবো 3 থেকে 4 মিনিটের জন্য। অবশ্যই ঘি দেওয়ার পর এটাকে বন্ধ করে রাখতে হবে, তাহলে সুন্দর ঘিয়ের ফ্লেভার পাওয়া যাবে। অন্যদিকে আমি বড়াগুলোকে সুন্দর করে প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি। আপনারা চাইলে গ্রেভির মধ্যেও দিয়ে দিতে পারেন, তখন কিন্তু গ্রেভির মধ্যে বড়া দিয়ে আর ফোটাবেন না। যেহেতু বড়াগুলো খুবই নরম হয়, তাই আমি প্লেটের মধ্যে আলাদা করে সাজিয়ে ওপর থেকে গ্রেভিটাকে এইভাবে দিয়ে নিচ্ছি। আপনারা এঁচোড়ের একঘেয়ে রেসিপি যখন খেতে ভালো লাগে না, তখন একবারের জন্য হলেও এরকম সুস্বাদু রেসিপি আপনারা বানিয়ে দেখতে পারেন। বাড়ির ছোট থেকে বড় সকলেরই কিন্তু খুবই ভালো লাগবে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করে জানাতে ভুলবেন না। নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ারও অনুরোধ রইল। তাহলে দেরি না করে ঝটপট বানিয়ে নিন সুস্বাদু এই নিরামিষ এঁচোড়ের রেসিপি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। অসংখ্য ধন্যবাদ। তার সাথে পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করে রাখবেন, তাহলে খুব সহজে নিত্য নতুন রেসিপি আপনার কাছে সর্বপ্রথম পৌঁছে যাবে।